Hello everyone, this is Priyanka, PRIYANKA JANA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. দেখো, বহরাদাঁড়ি ডান্স ক্লাস থেকে ভাইয়ার জন্য এই ড্রেসটা পাঠিয়েছিল, ভাইয়াকে পরিয়েছি। বলো কেমন লাগছে? কমেন্ট করে জানিও, হ্যাঁ কেমন লাগছে? বাবা তোমার কেমন লেগেছে জামাটা? কেমন লেগেছে? ভাইয়া এখন এত কিছু যে জিনিসগুলো রেখেছি তার জন্যই অন্যমনস্ক, ওকে কিছু একটা দিতে হবে। এখনো পর্যন্ত হয়তো কিছু দিইনি না, ওই জন্যই ওর মনটা খারাপ। কোনটা দেবো? এই রেড ধরো। আচ্ছা, যা কিছু দিলেও মুখে ভরে দেয়। আমার কিন্তু এখানে গিফটগুলো মনে নেই, কোথায় কোনটা দিয়েছি এক্সাক্ট মনে নেই, তো কিছু কিছু আমি বলছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আমার, যেটা হলো গিফট ঠিক আছে, এগুলো মেমোরি হিসেবে আমি রেখে দিচ্ছি আমার কাছে, বাট গিফট দেওয়ার থেকেও বড় কথা হলো আজকে আমি একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা আমাকে সব দিন মনে রাখবে, এটাই আমার সবচেয়ে বড় গিফট হবে। আর এগুলো তো অবশ্যই থাকবে আমার কাছে স্মৃতি হিসেবে। এগুলোর থেকেও বড় কথা হলো তোমরা যে আমাকে মনে রেখেছো এবং টিচার্স ডে যেদিন ছিল তা বাদেও আমি আর আমার যে প্রত্যেকটা ক্লাস হয়েছে তারপরে প্রত্যেকটা ক্লাসে যে তোমরা এভাবে সেলিব্রেশন করেছো সেগুলো আমি অবশ্যই শেয়ার করেছি সবার সাথে, তো সেগুলো আমি ভীষণ ভালো লেগেছে। সেরকমভাবে কীভাবে আর তোমাদের thank you জানাবো জানি না, অনেক ভালোবাসা দিতে পারি, thank you বলাটা ঠিক হবে না, অনেক ভালোবাসা তোমাদের জন্য। এবং ভগবানের কাছে এটাই চাইবো যেন তোমরা অনেক বড় হতে পারো এবং মানুষের মতো মানুষ হতে পারো। আর হ্যাঁ, সবার আগে বারবার যে কথাটা বলি, পড়াশোনাটা কিন্তু আগে। তোমরা যদি পড়াশোনা করো অবশ্যই তোমাদের মা বাবারা এই নাচ বলো, গান বলো, ছবি আঁকা বলো, যা কিছু থাকে এক্সট্রা কারিকুলাম, সেগুলোতে কিন্তু ভীষণভাবে সাপোর্ট করবেন। আর অনেকেই ক্লাস অফ করে দিচ্ছ, কেন দিচ্ছ? পড়াশোনায় নিশ্চয়ই তোমরা গন্ডগোল করছো, যার কারণে বাড়ির লোকেরা ভাবছেন যে হয়তো পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে নাচের জন্য। বাট ওরকম নয়, কতটুকু প্র্যাকটিস করো তোমরা সেটা তো আমি জানি, বাট আরেকটু ভালো করে করো। সামনে অনুষ্ঠান আসছে, অনেক বড় হতে হবে তোমাদের, পড়াশোনাটার পাশাপাশি এগুলোকে করে যেতে হবে। তো এটা আমাকে কালিঞ্জের ক্লাস থেকে দিয়েছে, এটা বাঘবাসলের ক্লাস। এইগুলো আমি পেয়েছি কুজড়া থেকে, এটা কুজড়া থেকে, এটা পেটবেন না, এটা হচ্ছে এটা বহরাদাড়ি, এটা হচ্ছে পেটবেন্দি, এটা পেটবেন্দি। এটা আজকে পেয়েছি আমি, মানে ভিডিওটা যেহেতু অনেক আগের, আজকে মিন দুটো সপ্তাহ পরে আমি এটা পেয়েছি, না সরি সরি, এটা পেয়েছি দুটো সপ্তাহ পরে, এটা আজকে পেয়েছি। বাট ভীষণ ভালো। আজকে আমি শ্যুট করছি, আজকে তারিখটা হচ্ছে কত?
14 তারিখ, আজকে 14 তারিখ, আমি এটা আজকে পেয়েছি। এ নাও, এ নাও, এ নাও বাবা, এ নাও, কাঁদে না। আর এটা আগে পেয়েছিলাম কুজুরা থেকে, ভীষণ কিউট কিউটগুলো পেয়েছি, এগুলো কুজুরা থেকে পেয়েছি। এগুলো ভীষণ ভীষণ পছন্দের আমার লেগেছে, ভীষণ সুন্দর। সবকটা গিফটই সুন্দর, গিফট তো সবারই পেতে ভালো লাগে, সেটা নয়, কিন্তু তোমরা মা বাবার অনেকগুলো টাকা খরচা করে ফেলছো, এটা করো না। তার থেকে আমাকে অনেক ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো এবং নাচটা ভালোভাবে করো, তাহলেই আমি অনেক খুশি হব। আর এটা আমার যে মলাইয়ের যে ছেলের টিমটা আছে, তারা ড্রয়িং করে দিয়েছে, ভীষণ সুন্দর। আমি ফটোটা অবশ্যই সাইডে লাগিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এটা তো জেনেই গেছো অলরেডি, এটা ভাইরাল হয়েছে ভীষণই এই রিলসটা। এটা হচ্ছে বেলেপাড়া থেকে দিয়েছে। আর এটা আমার সবচেয়ে সবচেয়ে কি বলবো, অনেক আদরের, অনেক ভালোবাসার একটা স্টুডেন্ট রিমি, ও দিয়েছে। এটা তো ভাইয়ার ভীষণ পছন্দ হয়েছে, দেখবে কি করে এটাকে, দেখো। থাক বাবা থাক, নষ্ট করতে নেই। আর একটা আমার সবচেয়ে ছোট স্টুডেন্ট কালিঞ্জাতে করছে, সে দিয়েছে এটা। আর তো পেন আছে অনেক। আর এই টেডিটা পেটবেন্দি থেকে দিয়েছে ভাইয়াকে, ভালো। আর একটা টেডি এসছে বড়াদাড়ি থেকে দিয়েছে, ভাইয়ার রিয়াকশনটা দেখবে বলে। ভাইয়ার রিয়াকশনটা আমি দেখাচ্ছি। বাবা এটা দেখো, দুটো টেডি, দুটো টেডি, ওয়াও! ও দেখো, দেখেছো? দেখো ভীষণ পছন্দ হয়েছে ওর প্রত্যেকটা গিফট। আর ড্রেসটা তো আমি পরিয়ে দিলাম, ভাইয়াকে বলেছিলে পরিয়ে ফটো পাঠাতে, এই যে দেখো ভাইয়া ভিডিও করলো এই ড্রেসটা পরে। আর তোমরা অবশ্যই জানিও হ্যাঁ ভাইয়াকে কেমন লাগছে ড্রেসটা পরে। তো thank you, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। দেখা হচ্ছে কাল নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।